নমস্কার তুলা রাশির বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি মার্চ 2025 সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন এই ভিডিওতে। সাংসারিক বিবাদ অনেক দূরে যেতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা যারা সংসারের সাথে যুক্ত আছেন তাদের বিবাদের ঝামেলা বেশি বাড়তে পারে মার্চ মাসে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। তুলা রাশির জাতক জাতিকারা যদি কোনো কিছু করার উদ্দেশ্য নিয়ে থাকেন তাহলে এই মার্চ মাসে সেটি পূরণ হবে আপনাদের। তুলা রাশির জাতক জাতিকারা ঝঞ্ঝাট থেকে দূরে থাকুন, ঝগড়া বিবাদ এসবের ভেতরে আপনারা যাবেন না। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে আপনাদের। আপনারা যদি অপরের উপকার করতে যান এই মার্চ মাসে তাহলে বদনামের ভাগীদার হয়ে থাকবেন। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন এই মার্চ মাসে। সন্তানদের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে আপনাদের। কাউকে কিছু দান করে আনন্দ পাবেন এই মার্চ মাসে। কোনো দ্রব্য, কোনো জিনিস, কোনো টাকা পয়সা এইসব দান করে আপনারা আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন এই মার্চ মাসে। যারা শিক্ষার্থী আছেন তাদের উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। তুলা রাশির জাতকদের স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। যেসব তুলা রাশির জাতকের স্ত্রী আছে তাদের স্ত্রী মঙ্গলজনক কিছু কর্ম করবে এই মার্চ মাসে, এর কারণে আপনারা বিপদ থেকে উদ্ধার পেতে পারেন, আপনাদের বিপদ আসবে না। মাসের শেষের দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। যে সকল তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত আছেন তারা মাসের শেষের দিকে ব্যবসার প্রতি নজর দিন, না হলে ব্যবসা ক্ষতি হতে পারে। বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন এই তুলা রাশির জাতক জাতিকেরা। এখন দেখে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয়। মার্চ মাস শেয়ার বাজারে অর্থ নিয়ে একটু চিন্তার কারণে থাকতে পারেন আপনারা। যারা অর্থ বিনিয়োগ করেন তারা বুঝে শুনে অর্থ বিনিয়োগ করবেন এই মার্চ মাসে, না হলে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পদ সংক্রান্ত বিষয় সঠিকভাবে বিনিয়োগ না করতে পারলে ক্ষতির আশঙ্কা দেখা যাচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের পরিবার সংক্রান্ত বিষয় মার্চ মাস। পরিবারের সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এই মার্চ মাসে তুলা রাশির জাতক জাতিকাদের। ছোট বড় ভাই বোন, মা বাবা যাদের সাথে আছে সম্পর্ক অনেক ভালো যাবে এই মার্চ মাসে। তুলা রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয়, এই মার্চ মাসের প্রথম দিকে বাইরের সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। যদি আপনারা কোনো সম্পর্কের সাথে যুক্ত থাকেন তাহলে এই মার্চ মাসের প্রথম 15 দিন সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে। তুলা রাশির পেশা সংক্রান্ত বিষয়, এই মার্চ মাসে জীবিকা নিয়ে প্রথম দিকে একটু চিন্তা থাকতে পারে। যারা যে কোনো পেশায় যুক্ত আছেন তুলা রাশির জাতক জাতিকেরা এই মার্চ মাসে প্রথম 15 দিন একটু চিন্তা থাকবে কাজকর্ম নিয়ে, শেষের 15 দিন একটু শান্তি ফিরে পাবেন আপনারা। এ পেশা ক্ষেত্রে কাজকর্মে শান্তি অনুভব করতে থাকবেন 15 দিনের পর থেকে। তুলা রাশির জাতক জাতিকাদের মার্চ মাসের শুভ সংখ্যা হবে 68। 68 সংখ্যাকে ব্যবহার করে এই মার্চ মাসে কিছু করতে পারবেন আপনারা। শুভ দিক হবে দক্ষিণ। দক্ষিণ দিকে যাত্রা করলে আপনারা শুভ ফল লাভ করতে পারবেন। শুভ রত্ন হবে হিরে। এই হিরে পরিধান করলে মার্চ মাসে অনেক শুভ ফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হবে সাদা। সাদা রঙের বস্ত্র, পোশাক ও আসবাবপত্র ব্যবহার করে জীবনে বেশি সফলতা লাভ করতে পারবেন এই মার্চ মাসে। মার্চ মাসে যদি সাদা রং ব্যবহার করতে পারেন তাহলে সংসারে শান্তি ও শ্রীবৃদ্ধি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।